সংসদের হামলার ঘটনায় পুলিশের হাতে নয়া তথ্য, LalitJha সহ সকল অভিযুক্তদের মোবাইল ফোন উদ্ধার। এক সর্বভারতীয় সংবাদ সংস্থা জানিয়েছে, রবিবার রাজস্থান থেকে অভিযুক্তদের ফোনের সকল যন্ত্রাংশ উদ্ধার করেছে দিল্লি পুলিশ। তবে সবকটি ফোনই সম্পূর্ণ পোড়া অবস্থায় পাওয়া গিয়েছে। পুলিশ অবশ্য মনে করছে সেগুলি থেকে এই মামলার সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ তথ্য উদ্ধার করা যেতে পারে। উল্লেখ্য, গত বুধবার বাকি অভিযুক্তদের সঙ্গেই সংসদ চত্বরে হাজির হয়েছিলেন LalitJha। তাকে এই ঘটনার মূল পরিকল্পনাকারী বলে মনে করা হচ্ছে। হামলার আগে তিনি সকল অভিযুক্তর মোবাইল ফোন নিয়ে নিয়েছিলেন। হামলার পর তিনি সেগুলো নিয়ে বাসে করে দিল্লি থেকে রাজস্থান পালিয়েছিলেন। সেখানে গিয়ে Bhagat Singh fan club Facebook পেজের এক বন্ধুর সঙ্গে ফোনে কথা বলেছিলেন ললিত। তারপরেই প্রমাণ লোপাটের জন্য নিজের সহ সকল অভিযুক্তের ফোন পুড়িয়ে দিয়েছিল ললিত, এমনটাই দাবি দিল্লি পুলিশের। এদিন সেই পোড়া যন্ত্রাংশগুলোই উদ্ধার করল দিল্লি পুলিশের একটি দল।